একই সাথে তিন বাড়িতে ডাকাতি, একই এলাকার মধ্যে, মানা যায় কি? অবাক হইতেছেন না এটা শুনে? আসলে এটা অবাক হওয়ারই কথা। আর প্রথমে বলে দিই, এই মাসের মধ্যে আমার না হলেও পেজের মধ্যে প্রায় 1.5 মাসের মধ্যে তিন চারটা ভিডিও দেওয়া হয়েছে শুধুমাত্র চুরির, মানে চোরে চুরি করতে আসছে এরকম কোনো কিছু নিয়ে। আর আজকের ভিডিওটাও থাকতেছে এগুলো নিয়ে। তো অবশ্যই টানাটানি না করে পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন আমি কি বলতে চাইতেছি আর চুরির ব্যাপারে কি জানাতে চাইতেছি। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা শুধুমাত্র সবাইকে একটু সতর্ক করা, কারণ দেশের মধ্যে এখন যা কিছু হয়ে যাইতেছে সত্যি এগুলা মানার মতো না বা অবাক, অনেক অবাক হওয়ার মতো কিছু। আগে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, এটা বছরে কালে যোগে একবার শোনা যেত। আর এখন আমাদের এলাকার মধ্যে এই 1.5 মাসে প্রায় 6-7 বার চুরি হয়ে গেছে অলরেডি। আর কালকে রাত্রে একসাথে তিন বাড়িতে চুরি হয়েছে, মানে এটা মানা যায় না। যদিও সবগুলা টিনের ঘরগুলাতে চুরি হয়েছে, মানে যাদের মাটির ঘর আর কি, বা ভিটা, ওই যে ভিটে যেটাকে বলা হয় ওটা যাদের মাটির। তো এই সাথে চুরি করছে চোরে কিভাবে দেখেন। এই যে প্রথমে যেটা দেখাইছি সেটা হচ্ছে যে আমাদের পাশের ঘরের একজনের ঘরে ঢুকছিল, আরেকজনেরটা ঢোকার আগে ওরা জেগে গেছে, তাই ঢুকতে পারে নাই। আর আমরা আমাদের চোর চোর এই শব্দটা শোনার পরে যখন বের হয়েছি তখন দেখি যে আমাদের উঠানে কিছু কাপড় চোপড় ছিল, এগুলোও দেখি যে নাই। আর আমার ছোটো ভাইয়ের একটা লুঙ্গি ছিল, সেটাও দেখি নাই। আচ্ছা যাই হোক, প্রথমে তো দেখলেন দুইজনের ঘরটা দেখাইছি, তারপর আরেক দিক থেকে আওয়াজ আসতেছে, ওইখানেও চুরি হয়েছে। আমরা দৌড়ে যাচ্ছি, ওইটা একটু দূরত্ব আমাদের বাড়ি থেকে। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপারটা হলো কি, একই দিনে একই রাতে তিনটা বাড়িতেই চুরির হামলা। দুটো বাড়িতে ঢুকছে, তাদের টাকা পয়সা অনেক কিছুই নিয়ে গেছে। আর একটা ঘরে ফার্স্টে যেটা দেখছেন ঢুকতে পারে না। এই যে দেখেন 3 নাম্বার যেটা আমাদের থেকে অল্প একটু দূরত্ব, এই যে আমরা হেঁটে আসছি সেটাও দেখছেন। এই যে এদের ঘরেও ঢুকে অনেকগুলো টাকা পয়সা নিয়ে গেছে। আর এরা যখন চোরটা ঢুকছিল তাদেরকে, মানে চোরের শব্দ শুনে ওরা যখন চোরটা ধরতে গেছে চোর পালিয়ে গেছে। আর সবচেয়ে বড় একটা বিশ্রী কথা হলো চোরের গায়ে কিছুই ছিল না, পুরোই উলঙ্গ ছিল, কিন্তু ওরা চেহারাটা চিনতে পারে নাই অন্ধকার থাকার কারণে। আর আমি এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা ছিল একদম ফজরের আজান দিচ্ছে তখন। আর চুরি করছে একই সাথে, এটা মনে হয় একটা গ্রুপ হবে, কিছু চোর ঢুকছে এই বাড়িতে, কিছু চোর ঢুকছে আমাদের বাড়িতে। আর এই চুরিগুলা মানে চুরিগুলা হচ্ছে আগেই বলে দিছি যাদের মাটির ঘর, মানে মাটি কেটে ঢুকতে পারবে এরকম। আল্লাহ মাফ করুক, আমাদের ঘরে এখনও ঢুকে নাই, হয়তো বা বিল্ডিং হওয়ার কারণে। যাই হোক, আল্লাহ মাফ করুক, সবাইকে হেফাজত করুক, এটাই চাইতেছি। আর এই যে চোরে চুরি করে কিভাবে আমরা জানি না, তবে এই যে এখানে একটা বটি পাওয়া গেছে, বটি বলতে ওই যে কুটাকুটি করার এই যে এই বটিটা পাওয়া গেছে এদের বাড়িতে। আর আমাদের ওইখানে পাওয়া গেছে ওই যে মাছ উল্টানো খুন্তি যেটাকে বলা হয়, দুইটা খুন্তি পাইছি আমাদের ঘরের পাশে যাদের ঢুকছিল। আর এই ব্যাপারটা মানে সত্যি মানে কি বলবো, এত মানে বাজেভাবে হইতেছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।